Welcome সবাইকে আমার entertainment vlog বিজয় চ্যানেলে। তো আজকে যাচ্ছি গোপাল উৎসবের পুজো, জন্মাষ্টমীর পুজো উপলক্ষে আমাদের দমদম পার্কে ভারতচক্র ক্লাবে প্রত্যেক বছর হয়ে থাকে আনন্দের সাথে গোপাল উৎসব।
হচ্ছে গোপাল।
তো এবছর হচ্ছে জন্মাষ্টমীর উৎসব, সেখানে আমার নেমন্তন্ন রয়েছে, আমি এসছি। আমার সাথে সাথে আরও অনেকে আছে, প্রত্যেককে দেখতে পারবে। সাদা রঙের জামা পরা ছিল রাজেশ, যাকে দেখালাম। এটা হচ্ছে অজিত, মিচকে হাসছে। তো আস্তে আস্তে আমি এগিয়ে চলেছি তোমাদের গোপালের দর্শন করানোর জন্য। তো আমাদের এখানে দমদম পার্ক 3 নম্বর, এখানে একটা রাধা মাধবের মন্দির আছে। ওখানেই এই যারা মানে গুরুজনরা গান গাইছেন ওনারা ওখান থেকেই এসছেন। সত্যি খুব ভালো লাগে, ওনারা ভালো গান গায়। তোমরা যদি কখনো আসো অবশ্যই আমাদের দমদম পার্কে 3 নম্বরের মন্দিরে রাধা মাধবের মন্দির দর্শন করে যাও, মানে রাধা মাধবকে দর্শন করে যাও, ঠিক আছে? আর সাথে সাথে এরকম রোজ গান শুনতে পারবে এই মন্দিরে। তো উলুধ্বনির সাথে সাথে উর্মিদি দু হাত তুলে উলু দিচ্ছে দেখতে পারলে। তো প্রতি বছরই এরকম বড় গোপাল আসে আমাদের ভারতচক্র ক্লাবে। গোপালকে কেমন লাগছে সবাই জানাও, একদম সামনে থেকে দেখাচ্ছি। আর বলো জয় গোপাল, জয় গোপাল সোনা, Happy Birthday gopal, subho janmashtami শুভেচ্ছা। একটা গোপাল দেখছো দোলনায় দুলছে, আর একটা গোপাল হাতে লাড্ডু নিয়ে বসে আছে। তো গোপালটাকে ভালো করে দেখবে, এখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসতে পারে। উর্মি দিয়ে আমি একটু সাথে সেলফি তুলে নিলাম। পেছনে অনেকেই আছে, তার মধ্যে হলুদ রঙের চুড়িদার পরা দেখতে পাচ্ছ একটা মেয়ে যে চোখে চশমা পরে আছে, ওর নাম আশা। এদিকে রয়েছে বাচ্চা কোলে নিয়ে রয়েছে রঞ্জুদি, আর তারপরে রয়েছে উর্মিদি হাই করে দিচ্ছে সবাইকে। আরও একটু চারিদিকটা আমি তোমাদের দেখিয়ে দিই, তাহলে তোমাদেরও ভালো লাগবে কীরকম সাজানো হয়েছে ওপরটা সেটাও দেখিয়ে দিই। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। আজ আমি পাঞ্জাবি পরেছি, চুলটা যে কবে উঠবে ঠিকঠাক মতন, চুলটা টুপিটা খুলবো বুঝতে পারছি না। আর এটা হচ্ছে টুসির ছেলে যে হাতে মোবাইল নিয়ে রয়েছে, ছোট্ট কৃষ্ণ সেজে আছে, তো ওকেও দেখলে তোমরা। তো আজকে গোপালের জন্মদিন, তো গোপালের জন্মদিনে গান না হলে ভালো লাগে? আর এত সুন্দর মিষ্টি গান খুব কম শুনতে পাওয়া যায়, সেজন্য আমি ভ্লগে গানটা বাদ রাখিনি। আর চারিদিকটা কেমনভাবে সুন্দর সাজানো হয়েছে সেটাও দেখিয়েছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও।
জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, গোপীজন বল্লভ গিরিবরধারী।
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো আসছে সেকেন্ড পার্ট তোমাদের জন্য, এটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে সেকেন্ড পার্ট রাখছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর চ্যানেলের নাম entertainment vlog বিজয়, আমি তোমাদের বিজয় দা। ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবও করে দিও। Thank you দেখার জন্য ভিডিওটা।